মানুষ সবসময় কষ্টতেই শেখে, খুশিতে তো সে আগের শিক্ষাও ভুলে যায়। মানুষের সবচেয়ে বড় শত্রু তার নিজের মস্তিষ্ক, যা ধরে ধরে সেই সব মুহূর্তকে ফিরিয়ে আনে যা তাকে কষ্ট দেয়। তোমার হৃদয় খুব মূল্যবান, তাই সবসময় চেষ্টা করো এতে তারাই থাকুক যারা এতে থাকার যোগ্য। যদি প্রতিদিন সকালে ঘুম ভাঙার পর তুমি কোনো লক্ষ্য নিয়ে উৎসাহিত না হও, তবে তুমি জীবনযাপন করছো না, শুধু জীবনটাকে কাটিয়ে দিচ্ছ। পরিস্থিতি এমন রেখো না যা তোমার মনোবলকে বদলে দেয়, বরং মনোবল এমন রাখো যা পরিস্থিতিকে বদলে দেয়। জীবনে অনেক কিছুই পাওয়া যায়, কিন্তু আমরা গুণী কেবল সেটাই যা হাসিল করা যায়নি। সফলতাও ফিকে মনে হয় যদি কোনো বাধা দেওয়ার লোক না থাকে, আর ব্যর্থতাও সুন্দর লাগে যখন তোমার সাথে তোমার আপনজন দাঁড়িয়ে থাকে। যে অন্যদের সম্মান দেয়, আসলে সে নিজেই সম্মানীয়, কারণ মানুষ অন্যদেরকে সেটাই দিতে পারে যা তাদের কাছে থাকে। একবার কোনো মানুষের উপর থেকে বিশ্বাস উঠে গেলে তারপর সে বিষ খাক বা শপথ নেক, কোনো যায় আসে না। পরিশ্রমের সামনে ভাগ্যের এত ক্ষমতা নেই যে সে তোমার স্বপ্নগুলোকে পূরণ হতে দেবে না। সবসময় প্রেমের ভাষায় বলো, এটা বধিরও শুনতে পায় এবং বোবাও বুঝতে পারে। যে সম্পর্ক হৃদয়ে লালিত হয়, কেবল সেই সম্পর্কই টিকে থাকে। চোখ দিয়ে পছন্দ করে তৈরি হওয়া সম্পর্ক সবসময় বদলে যায়। একটি সত্যিকারের সম্পর্ককে সবসময় সময় দেওয়া উচিত, কারণ কি জানো, কাল হয়তো তোমার কাছে সময় থাকবে, কিন্তু সম্পর্কটা থাকবে না। ধার এবং ভালোবাসা কেবল তাদেরকেই দাও যারা তোমাকে ফিরিয়ে দিতে পারবে। যেদিন আমরা এটা বুঝতে পারবো যে সামনের জন ভুল নয়, শুধু তার চিন্তা আমাদের থেকে আলাদা, সেদিন জীবন থেকে সব দুঃখ মুছে যাবে। কিছু লোক এত ইনোসেন্ট সেজে কথা বলে যে আমরা তাদের কালো কারবারের কিছুই জানি না। বেশক সবার সম্মান করো, কিন্তু নিজেকে কখনো অপমানিত হতে দিও না। একটু ধৈর্য ধরো, এই বিপদের দিনগুলো কেটে যাবে। যারা তোমাকে নিয়ে হাসাহাসি করে তাদের মুখ একদিন ফ্যাকাশে হয়ে যাবে। জীবনে একটা কথা ভালোভাবে শিখেছি, যাকে প্রাণের চেয়েও বেশি চাওয়া হয় সেই মানুষটাই সবসময় বদলে যায়। নীরবতার প্রতিধ্বনি খুব গভীর হয়। পাথর তো কি, হৃদয়ও চিরে দেয়। ভুল করো, সেটা সবারই হয়, কিন্তু কখনো কারোর সাথে ভুল করো না। এতটাও চুপ করে থেকো না যে তোমাকেও সব কথার জন্য চুপ করিয়ে দেওয়া হয়।
অদ্ভুত আমার একাকিত্ব, না খুশি না উদাস, শুধু খালি আর নীরব। কারো চলে যাওয়ায় চিন্তা করো না, ভুল লোকের চলে যেতে হয়, যাতে তোমার জীবনে সঠিক লোক আসতে পারে। কাল আয়না ছিলাম, সবাই দেখে দেখে যেত, আজ ভেঙে গেছি, তাই সবাই বাঁচিয়ে বাঁচিয়ে যায়। এটা সময় সাহেব, দিন সবারই আসে। আমার সম্পর্কে দীর্ঘ সারি নিয়ে কোনো লাভ নেই। কেউ যদি মন থেকে আমার হয় তবে একজনই যথেষ্ট। কোনো মানুষের জীবনে যদি তোমাকে বারবার অপমানিত করা হয়, তবে তার জীবনে থেকে তুমি এমনভাবে হারিয়ে যাও যে তুমি কখনো তার ছিলেই না। যখন কোনো সম্পর্ক তোমার কাছে বোঝা মনে হতে শুরু করে, তখন তা ভেঙে দেওয়াই বুদ্ধিমানের কাজ। একটাই কষ্ট ছিল, যা একাকিত্ব আমার সঙ্গ ছাড়েনি, যে আমার সাথে সম্পর্ক কম আর গরুর বেশি রাখে। এমন লোকদেরকে হৃদয় থেকেই দূরে রাখো। হে সৃষ্টিকর্তা, রুটি আমাকে কম দিলেও চলবে, কিন্তু সেই সব লোকের থেকে বাঁচিয়ে রাখো যারা আপন বলে পিঠ পিছনে আঘাত করে। যদি খুশি জীবনযাপন করতে চাও, তবে অন্যের কথা হৃদয় লাগানো ছেড়ে দাও। পাগল ছিলাম না আমি যে তোমার সব কথা মানতাম, শুধু তোমার খুশির চেয়ে ভালো আর কিছুই লাগতো না। যার সাথে দেখা হওয়ার পরেও বেঁচে থাকার আশা বেড়ে যায়, সেটাই প্রেম। ধোকাবাজ বন্ধু আর আলোতে কোনো পার্থক্য নেই, দুটোই অন্ধকারে গায়েব হয়ে যায়। অপমানের বদলা লড়াই করে নয়, বরং সামনের জনের চেয়ে বেশি সফল হয়ে নেওয়া হয়। সময় থাকতে মানুষের কদর করো, কারণ সময় আবার ফিরে আসবে, কিন্তু মানুষ আর কখনো ফিরে আসবে না। সব সময় অনলাইনে থাকা লোকেরাও আসল জীবনে খুব একা হয়। তো বন্ধুরা, video টি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিবেন, আর আপনার প্রিয় মানুষের সাথে video টি অবশ্যই শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো video তে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।